আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। আগামী 31শে মে বাদ জুমা ইসলামী আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে। এরপর জানিয়ে দিব ঘূর্ণিঝড় রিমালে হতাহতের ঘটনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের শোক প্রকাশ। এদিকে তাঁতি দলের নতুন কর্মসূচি ঘোষণা। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ১৫ দিনের কর্মসূচি ঘোষণা করেছে অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী তাঁতি দল। জানিয়ে দিব সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবক লীগ নেতার হাতে সাংবাদিক লাঞ্ছিত। এদিকে ডয়চে ভেলেকে গাজার গণহত্যা নিয়ে প্রামাণ্যচিত্র তৈরির আহ্বান জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এবং সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিনকে স্বীকৃতি দিল স্পেন, নরওয়ে এবং আয়ারল্যান্ড। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল ইউরোপের তিন দেশ। মঙ্গলবার ২৮শে মে দেশ তিনটি আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি ঘোষণা করেছে। ফিলিস্তিন স্বাধীন এই ঘোষণা করে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাই মধ্যপ্রাচ্য শান্তির একমাত্র পথ। তিনি বলেন, তার দেশ নরওয়ে এবং আয়ারল্যান্ডের পাশাপাশি আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি ঘোষণা করছে। এর আগে গত বুধবার নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ডের শীর্ষ নেতারা পৃথকভাবে ঘোষণা দিয়ে বলেন, ফিলিস্তিনকে তাদের স্বীকৃতি ২৮শে মে থেকে কার্যকর হবে। পাশাপাশি তারা আরও অন্যান্য ইউরোপিয়ান দেশকে তাদের এই ঘোষণার সাথে সম্মত হওয়ার আহ্বান জানান। এমন স্বীকৃতিকে আরব নেতারা স্বাগত জানিয়েছে, উচ্ছ্বাস প্রকাশ করেছে ফিলিস্তিনিরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। এবার নতুন কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার ৩১শে মে বাদ জুমা ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ফিলিস্তিনে ইসরায়েলের আক্রমণ এবং হত্যাযজ্ঞ বন্ধ, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং বায়তুল মুকাদ্দাস মুক্ত করার দাবিতে বায়তুল মোকাররম উত্তর গেটে গণমিছিল হবে। মঙ্গলবার ২৮শে মে দলটির এক যৌথ সভায় এই ঘোষণা দেওয়া হয়। ঢাকায় পুরনো পল্টনে আইএবি মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠনের যৌথ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এরপরই কর্মসূচি সাফল্যে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছে দলটি। যৌথ সভায় সভাপতির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা এবং ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে এগিয়ে আসতে হবে। দখলদার ইসরায়েল ফিলিস্তিনে বর্বর হামলা করে হাজার হাজার বেসামরিক নারী, পুরুষ, শিশু গণহত্যা করছে। পুরো গাজাকে একটি জেলখানায় পরিণত করেছে। সেখানে ইতিহাসের জঘন্যতম নির্মমতা চালানো হচ্ছে। গত 7 থেকে 8 মাসে প্রায় 40,000 ফিলিস্তিনিকে হত্যা করেছে, আর এসবই হচ্ছে যুক্তরাষ্ট্রের মদদে। তিনি আরও বলেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা আমাদের ন্যায্য দাবি। ঘূর্ণিঝড় রিমালে হতাহতের ঘটনায় ফখরুলের শোক। ঘূর্ণিঝড় রিমালে হতাহতের ঘটনায় গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার 28 মে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই শোক প্রকাশ করেছেন তিনি। বিজ্ঞপ্তিতে মির্জা ফখরুল বলেন, দেশের উপকূলীয় এলাকার বিভিন্ন এলাকায় প্রবল ঘূর্ণিঝড় রিমালের আঘাতে এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে 16 জনের মর্মান্তিক মৃত্যু এবং 40 লাখের কাছাকাছি মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, 1,50,000-এর অধিক ঘরবাড়ি বিধ্বস্ত, গবাদি পশুসহ অসংখ্য গাছপালার ক্ষয়ক্ষতি এবং দুর্গত এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার ঘটনা ঘটেছে। বয়ে যাওয়া ঘূর্ণিঝড়ে হতাহতের ঘটনায় গভীর শোক এবং দুঃখ প্রকাশ করছি। এছাড়াও ঘূর্ণিঝড়ে দেশের উপকূলীয় এলাকায় অসংখ্য ঘরবাড়ি ধ্বংস, বিপুল সংখ্যক মানুষ আহত, নিখোঁজ এবং গবাদি পশুসহ ফসলি জমি এবং গাছপালা বিধ্বস্ত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি। বিবৃতিতে তিনি বলেন, ঘূর্ণিঝড়ে এত মানুষের প্রাণহানি খবরে দেশবাসীর মতো আমিও গভীরভাবে শোকার্ত এবং মর্মাহত। এই মর্মান্তিক প্রাকৃতিক দুর্যোগ এবং হৃদয়বিদারক ঘটনায় দুঃখ প্রকাশের ভাষা আমার জানা নেই। এদেশের মানুষ প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করেই টিকে থাকে। যুগ যুগ ধরে এদেশে কষ্টসহিষ্ণু মানুষ প্রাকৃতিক দুর্যোগ সহ নানা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে নতুনভাবে সামনের দিকে এগিয়ে গেছে। আমি বিশ্বাস করি সংশ্লিষ্ট অঞ্চলের দুর্যোগ কবলিত মানুষের ব্যথা বেদনা এবং ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠে নব উদ্যমে আবার সবকিছু গড়ে তুলতে সক্ষম হবে। আমি মহান রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করছি তিনি যেন ঘূর্ণিঝড় কবলিত সহায় সম্বলহীন ক্ষতিগ্রস্ত মানুষের কষ্ট সইবার ক্ষমতা দান করেন। এ সময় বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সব পর্যায়ের নেতাকর্মীদের অবিলম্বে উপকূলীয় এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জোর আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তাঁতি দলের নতুন কর্মসূচি ঘোষণা। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে 15 দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে দলটির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী তাঁতি দল। সোমবার 27 মে জাতীয়তাবাদী তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, সদস্য সচিব মুজিবুর রহমান স্বাক্ষরিত এক যৌথ বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আগামী 30 মে থেকে 14 জুন পর্যন্ত এই কর্মসূচি পালিত হবে। কর্মসূচির মধ্যে রয়েছে আলোচনা সভা, দোয়া মাহফিল এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ। সারা দেশের জেলা, মহানগর, উপজেলা এবং পৌরসভা সহ সংগঠনের সব ইউনিটে স্থায়ী সুবিধা অনুযায়ী পালিত হবে এই কর্মসূচি। বিএনপির সঙ্গে আলোচনা সাপেক্ষে একসঙ্গে অথবা পৃথকভাবে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী কর্মসূচি পালন করতে সংগঠনের সব ইউনিটকে পরামর্শ দিয়েছে তাঁতি দল। 1981 সালের 30 মে রাষ্ট্রপতি থাকা অবস্থায় চট্টগ্রামে একদল সৈন্যের গুলিতে নিহত হন জিয়াউর রহমান। বিএনপি দিনটি তার শাহাদাত দিবস হিসেবে পালন করে।
সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবক লীগ নেতার হাতে সাংবাদিক লাঞ্ছিত। সিরাজগঞ্জের চৌহালিতে উপজেলা নির্বাচনের পর্যবেক্ষক কার্ড আনতে যাওয়ার পথে স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং ভাইস চেয়ারম্যান প্রার্থীর ভাইয়ের হাতে লাঞ্ছিত হয়েছে দুই সাংবাদিক। মঙ্গলবার 28 মে সকালে উপজেলার কুরকি বেবি স্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। লাঞ্ছিত সাংবাদিকরা হলেন কালবেলার চৌহালি প্রতিনিধি ইমরান হোসেন আপন এবং দৈনিক দেশবাংলার চৌহালি প্রতিনিধি আল ইমরান মনু। অভিযুক্ত ভিপি রবিউল চৌহালি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি এবং উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয়া ভাইস চেয়ারম্যান প্রার্থী মোল্লা বাবুল আক্তারের চাচাতো ভাই। সাংবাদিক ইমরান হোসেন আপন বলেন, আমরা দুইজন উপজেলা নির্বাচনে সাংবাদিক পর্যবেক্ষক কার্ডের জন্য উপজেলা পরিষদ যাচ্ছিলাম। স্থানীয় কুকি বেবি স্ট্যান্ড এলাকায় পৌঁছলে ভাইস চেয়ারম্যান প্রার্থী মোল্লা বাবুল আক্তারের চাচাতো ভাই ভিপি রবিউল আমাদের পথরোধ করে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এক পর্যায়ে কলার টেনে ধরে এবং ঘাড় ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয়। আমার সঙ্গে থাকা আল ইমরান মনুকেও মারতে উদ্যত হন তিনি। চৌহালি থানার ওসি শ্যামল কুমার দত্ত বলেন, দুই সাংবাদিককে লাঞ্ছিত করার ঘটনায় থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। অভিযোগ তদন্তপূর্বক পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে জানতে অভিযুক্ত স্বেচ্ছাসেবক লীগ নেতা ভিপি রবিউলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তার মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। ফিলিস্তিনকে স্বীকৃতি দিল স্পেন, নরওয়ে এবং আয়ারল্যান্ড। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল ইউরোপের তিন দেশ স্পেন, নরওয়ে এবং আয়ারল্যান্ড। মঙ্গলবার 28 মে দেশ তিনটি আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি ঘোষণা করেছে। ফিলিস্তিনের স্বীকৃতি ঘোষণা করে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। তিনি বলেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাই মধ্যপ্রাচ্যের শান্তির একমাত্র পথ। তিনি বলেন, তার দেশ নরওয়ে এবং আয়ারল্যান্ডের পাশাপাশি আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি ঘোষণা করছে। স্প্যানিশ সরকারের মুখপাত্র পিলার আলেগ্রিয়া ঘোষণা করেছেন, মন্ত্রিসভা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর এই স্বীকৃতির উদ্দেশ্য ইসরায়েল এবং ফিলিস্তিনিদের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় সহায়তা করা। স্প্যানিশ প্রধানমন্ত্রী এই পদক্ষেপকে ঐতিহাসিক ন্যায় বিচার বলে অভিহিত করেছেন। তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ হল একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা, যা ইসরায়েল রাষ্ট্রের পাশাপাশি আরেকটি স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকবে। স্প্যানিশ প্রধানমন্ত্রী আরও বলেন, পশ্চিম তীর এবং গাজা একটি করিডোর দ্বারা সংযুক্ত থাকতে হবে এবং পূর্ব জেরুজালেমকে এই স্বাধীন ফিলিস্তিনের রাজধানী হিসেবে কার্যকর করতে হবে। স্পেনের ঘোষণার পরপরই ইউরোপের আরেক দেশ নরওয়ে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ঘোষণা করে। ফিলিস্তিনের স্বীকৃতি ঘোষণা করে নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ ইদে বলেন, নরওয়ে 30 বছরের বেশি সময় ধরে ফিলিস্তিন রাষ্ট্রের সবচেয়ে সাহসী সমর্থকদের মধ্যে একটি। এরপর আয়ারল্যান্ড এবং আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ঘোষণা করে। দেশটির সরকার এক বিবৃতিতে বলেছে, আইরিশ সরকার ফিলিস্তিনকে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। তারা ডাবলিন এবং রামাল্লার মধ্যে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে সম্মত হয়েছে। ফিলিস্তিন আয়ারল্যান্ডের পূর্ব দূতাবাস চালু এবং একজন রাষ্ট্রদূত নিয়োগেরও ঘোষণা দেয় ওই বিবৃতিতে। এর আগে গত বুধবার নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ডের শীর্ষ নেতারা পৃথকভাবে ঘোষণা দিয়ে বলেন, ফিলিস্তিনকে তাদের স্বীকৃতির 28শে মে থেকে কার্যকর করা হবে। পাশাপাশি তারা আরও দেশকে এই ঘোষণার সাথে যুক্ত হতে আহ্বান জানান। এমন স্বীকৃতিকে আরব নেতারা স্বাগত জানিয়েছেন, উচ্ছ্বাস প্রকাশ করেছেন ফিলিস্তিনিরা। তবে এই পদক্ষেপের নিন্দা জানিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েল। তারা ওইসব দেশ থেকে তাৎক্ষণিকভাবে তাদের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গহর স্টোর তখন সংবাদ সম্মেলনে জানান, দ্বিরাষ্ট্রীয় সমাধান ইসরায়েলের স্বার্থের জন্যই ভালো। এ সময় তিনি বলেন, নরওয়ে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে 28শে মে। যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়া হয় তবে মধ্যপ্রাচ্যে কখনোই শান্তি আসবে না। নরওয়ের ঘোষণার পর একটু পরই আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সিমন হ্যারিস সংবাদ সম্মেলনে জানান, তার দেশও শিগগিরই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। তিনি বলেন, আজ মঙ্গলবার আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন ঘোষণা দিচ্ছে যে আমরা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছি। এই দেশগুলো এই সিদ্ধান্ত কার্যকর করার জন্য প্রয়োজনীয় জাতীয় পদক্ষেপ গ্রহণ করবে। এ সময় তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে অন্যান্য দেশগুলো আমাদের পথ অনুসরণ করবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।